মাঝ ফাল্গুনে শীতের আমেজ। বুধবার সকাল থেকেই মেঘলা আকাশ। সাত সকালেই জলপাইগুড়ি শহরের মাটি ভিজে গেল বৃষ্টিতে। দিন কয়েক ধরেই ধুলোর কারণে জেরবার হচ্ছিল শহরের বাসিন্দারা। তবে এদিনের বৃষ্টি স্বস্তি দিল সকলকেই। তবে বৃষ্টির কারণে সকালের বাজার সেভাবে জমেনি বলে জানিয়েছেন বিক্রেতারা। খুশি হয়েছেন প্রাতঃভ্রমণে বের হওয়া মানুষজন। তাদের কথায়, হালকা শীতের অনুভব হচ্ছে, ভালো লাগছে। বৃষ্টি মাথায় নিয়ে বাড়ি ফিরছেন তারা।
এই শীতের আমেজ তৈরি হয়েছে এবং আমরা খুব উপভোগ করছি, কারণ শীতটাই আমরা পছন্দ করি। না, এটা মনে হয়নি, কারণ চেঞ্জ হয়ে এই গরম ঠান্ডা গরম ঠান্ডা হচ্ছে, কিন্তু গরম ঠান্ডা মিলিয়ে একটা ব্যালেন্স মেনটেন্স হচ্ছে।
সকালে তো বেশ রৌদ্রই হচ্ছিল, কিন্তু আচানক বৃষ্টিটা এসে গেল হঠাৎ করে। তাও ভালোই লাগছে বৃষ্টিটা হয়ে গিয়ে, মোটামুটি ওয়েদারটাও ভালো হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা একটু, গরম থেকে একটু ই হলো, ধুলোবালিটাও ই হয়ে গেল, গাছপালারও ভালো হলো।
3-4 দিন ধরে টেম্পারেচারটা অনেকটা বাড়ছিল, অস্বস্তিকর একটা গরম ছিল দুপুরের দিকে। এই হালকা বৃষ্টি হওয়ার জন্য বেশ ওয়েদারটা ভালো হচ্ছে।
ভালো লাগছে।
দারুণ, দারুণ।
ভালো হলো।
একদম টেম্পারেচারটা একটু কমলো। আরো কয়েকদিন এরকম হালকা বৃষ্টি হলে ভালোই লাগবে।
পিনাকি শীলের সাথে অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বার কাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।